মমতা ব্যানার্জির পদত্যাগ এবং গ্রেপ্তার উত্তাল রাজনীতি। মমতা, বিনীত এবং সন্দীপের কল রেকর্ড প্রকাশের দাবি, মমতাকে তীব্র আক্রমণ মালব্যর। তোর বোনের সঙ্গে হলে কি করতিস? আরজিকর থেকে বেরোতেই সিবিআইকে গালিগালাজ বিক্ষোভকারীর। সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, পাল্টা রাজ্যকে ডেডলাইন জুনিয়র ডাক্তারদের। বিনীত গোয়েল অতীত, এবার এই তিনজনের পদত্যাগের দাবি জুনিয়র ডাক্তারদের, তোলপাড় রাজ্য। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 70টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, ফের আরজিকর কাণ্ডে নয়া তথ্য ফাঁস। আরজিকর কাণ্ডে প্রতিক্রিয়া দেবেন একমাত্র মুখ্যমন্ত্রী, অন্য কেউ নন, সিদ্ধান্ত নবান্নের। বাংলা বলেই আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি, অন্য জায়গায় মুখ বন্ধ করে দেওয়া হয়, মন্তব্য মুখ্যমন্ত্রীর। 23শে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ সন্দীপ ঘোষ সহ চারজনের। ধর্ষকের ফাঁসি চাই, এজলাসে সন্দীপকে দেখেই উঠল স্লোগান। রাত দখলের কর্মসূচিতে হামলা, টিএমসিকে হুঁশিয়ারি শুভেন্দুর, চামড়া তুলে ডুগডুগি বাজাতে সময় লাগবে না। সন্দীপ তুমি রেপিস্ট, শুনানি শেষে হেফাজতে নিয়ে স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে দিলেন মহিলা আইনজীবীরা। অনুব্রত কন্যা সুকন্যাকে জামিন দিল দিল্লি হাইকোর্ট, প্রায় 15 মাস পর তিহার জেল থেকে মুক্তি পাচ্ছেন। বিনীত গোয়েল অতীত, এবার এই তিনজনের পদত্যাগের দাবি জুনিয়র ডাক্তারদের, তোলপাড় রাজ্য। বাঙালি উৎসবে ফিরবে কিনা সেটা ঠিক করার মালিক সংখ্যালঘু মুখ্যমন্ত্রী নন। টিএমসিপির 5 চিকিৎসক পড়ুয়াকে ডিসকলেজিয়েট, চুরমার ডাক্তার হওয়ার স্বপ্ন। টালা থানায় সেই দিন তিনজন এসে বলেছিল এফআইআরটা দেখতে চাই। আরজিকর কাণ্ডে বিস্ফোরক দাবি, আমার ঘরেও মেয়ে দুর্গাপুজো করত, সেই প্রদীপ আর কখনো জ্বলবে না, মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরা প্রসঙ্গে মন্তব্য নির্যাতিতার মায়ের। অরিন্দম শীলের বিরুদ্ধে এফআইআর, যৌন হেনস্থার অভিযোগ নিয়ে আবারও মুখ খুললেন পরিচালক। সশরীরেই আদালতে হাজির করাতে হবে সন্দীপদের, সিবিআইয়ের ভার্চুয়াল হাজিরার আবেদন খারিজ হাইকোর্টে। কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, পুলিশকে ঘিরে বিক্ষোভ। প্রতিদিন রাতে রাস্তায় নামলে অনেকের সমস্যা হয়, রাত দখলে অসন্তুষ্ট মমতা। জিতে গেল ইডি, দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা অভিষেকের, তোলপাড় বাংলা। মমতা ব্যানার্জির পদত্যাগ এবং গ্রেপ্তার উত্তাল রাজনীতি। মমতাকে হাট উপহার দিতে জুনিয়র চিকিৎসকদের পরামর্শ শুভেন্দুর, কয়েকশো কোটি টাকা চুরির অভিযোগ।
এক্সেল শিট ভরা টাকার হিসেব, আত্মীয়ের বাড়িতে সরিয়ে দেওয়া হয়েছিল সন্দীপের সেই ল্যাপটপ। ডিম নেব না, আলু দেব না, বিজেপিকে হুঁশিয়ারি, স্বাস্থ্যকে ঘুঘুর ভাষা করে গেছে সিপিএম, বিস্ফোরক মমতা। টাকার কথা বলিনি, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, মমতার ভিডিওতে প্রমাণ দিলেন শুভেন্দু। চলন্ত বাসে শ্লীলতাহানি খাস কলকাতায়, অভিযুক্তকে গণধোলাই যাত্রীদের। কর্মবিরতি চলবে, ফের স্বাস্থ্য ভবন অভিযান, সুপ্রিম নির্দেশের পরেও অনড় জুনিয়র ডাক্তাররা। রায় নয়, সঞ্জয় রায়। আরজিকর এবং হাওড়ার ঘটনায় দুই অভিযুক্তই বিহারের, দাবি মমতার, করজোড়ে আরজি বন্ধুদের। সরকার মিথ্যে বলছে, সুপ্রিম কোর্টে মিথ্যে বক্তব্য রাখছে, কপিল সিব্বালকে ধিক্কার, ধুয়ে দিলেন জুনিয়র চিকিৎসকরা। প্রথম 20 কিলোমিটার ছাড়, জাতীয় সড়কের ওপর টোল ফিতে বদল আনল কেন্দ্রীয় সরকার। স্বাস্থ্য দপ্তরে সিপিএমের লোক বসে আছে, বদলা চাই না বলেও কারও চাকরিতে হাত দেয়নি, বললেন মুখ্যমন্ত্রী। নীরবে বেদনা সহ্য করছে, পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছে, কিন্তু দয়া করে মানুষকে পরিষেবা দিন, নবান্ন থেকে বললেন মমতা। আরজিকর কাণ্ডের মধ্যেই তৃণমূল নেতার নার্সিংহোমে ভয়ঙ্কর ঘটনা, ঝুলছে কার দেহ, জানব বিস্তারিত। ডাক্তারবাবু মিথ্যে কথা বলছেন, সন্তান হারিয়ে ফের আরজিকর নিয়ে বিস্ফোরক কোন নগরের মৃতের মায়ের। 12 ঘন্টা 18 ঘন্টার মধ্যে দাবি পূরণ করুন, তবেই কর্মবিরতি তোলার কথা ভাবব, ডেডলাইন ডাক্তারদের। 1000 টাকা নিবি আবার জাস্টিস মারাবি, তৃণমূল নেতার অশ্রাব্য মধুর বচন শুনুন। আমরা প্রমাণ লোপাট করতে যাব কেন, কাকে বাঁচানোর জন্য, প্রশ্ন শুনে দিলেন মুখ্যমন্ত্রী। কাজে ফিরছেন না জুনিয়র ডাক্তাররা, হবে স্বাস্থ্য ভবন অভিযান, রাজ্যকে পাল্টা ডেডলাইন। এখানে কাজ করছে না, প্রাইভেট হাসপাতালে গিয়ে কাজ করছে, বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর। থ্রেট কালচার চলবে না, 51 জন জুনিয়র ডাক্তারকে তলব আরজিকর কর্তৃপক্ষের, একজনকেও ছাড়ব না, বার্তা মমতার। কতজন ডাক্তারবাবুকে সাসপেন্ড করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় দেখে, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পাল্টা দিলেন সুকান্ত। মমতা, বিনীত এবং সন্দীপের কল রেকর্ড প্রকাশের দাবি, মমতাকে তীব্র আক্রমণ মালব্যর। বাড়িতে মাছ মাংস খাচ্ছেন না, উৎসবে ফেরা নিয়ে মমতার কথাই সাফাই দিতে আসরে দেবাংশু। বিবেক জাগরণ যাত্রা, আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার কলকাতার রাস্তায় হাঁটবেন মিঠুন চক্রবর্তী। সিভিক ভলেন্টিয়ারদের গুন্ডামির বিরুদ্ধে 7 দফা দাবি, ট্রাক ধর্মঘটের ডাক চালকদের। স্বাস্থ্য ভবন অভিযানের আগে জুনিয়র ডাক্তারদের 5 দফা দাবির সঙ্গে জুড়ে গেল আরও একটি মোক্ষম দাবি, মানবে কি রাজ্য? সরকার যদি আন্দোলন আটকাতে চায়, এবার আরও বড় পদক্ষেপের পথে জুনিয়র চিকিৎসকরা। শীর্ষ স্তরে ইমেল পাঠাতে চেয়েছিলেন, সেই কারণেই কি খুন তরুণী চিকিৎসক, জানব বিস্তারিত। তোর বোনের সঙ্গে হলে কি করতিস? আরজিকর থেকে বেরোতেই সিবিআইকে গালিগালাজ বিক্ষোভকারীর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজে যোগ দেবেন না চিকিৎসকরা। সিবিআই এবং সর্বোচ্চ আদালতের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে আইএমএ পরিষ্কার জানিয়ে দিল, আন্দোলন অব্যাহত থাকবে। মমতা গদি ছাড়লেই হবে পুজো, মুখ্যমন্ত্রীকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ শ্রীলেখার। অরূপ শান্তনুদের সরিয়ে রোগী কল্যাণে শুধুই ডাক্তাররা, অভিষেকের পরামর্শেই কি নির্দেশ মমতার, জানব বিস্তারিত। আরজিকর কাণ্ডে পথে থাকার নয়া ভাবনায় পদ্ম, পুজোয় আন্দোলনের রাস্তা বানাতে তৎপর বিজেপি। তৃণমূল ত্যাগের পরেও বিনীত গোয়েলের পাশে জহর সরকার, মুখ্যমন্ত্রীর ভরসা অটুট।
দারুণ খবর মহিলাদের জন্য, অক্টোবর থেকে ফের বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, বড় ঘোষণা করল রাজ্য সরকার। বিনীত গোয়েলকে সরালে কি তিনি মুখ্যমন্ত্রী আর বাকিদের কীর্তি ফাঁস করবেন, ইঙ্গিত দিলেন বিজেপি নেত্রী। সরকারি হাসপাতালের ভিতরে ইচ্ছামতো ঘুরে বেড়াতে পারেন না সিভিক ভলেন্টিয়ার, ভৎসনা হাইকোর্টের সিজিআই। মমতাকে বার্তা বোসের, মুখ্যমন্ত্রীকে সংবিধানের 167 অনুচ্ছেদ মেনে চলার অনুরোধ রাজ্যপালের। জাস্টিস চাইছিস, কোন সরকার 1000 টাকা করে দেয়, তৃণমূল যদি প্রতিবাদকারীদের হুমকি। কিছু জেনে যাওয়ার মূল্য দিতে হলো না তো, শীর্ষ স্তরে ইমেল করতে চেয়েই কি খুন চিকিৎসক, জানব বিস্তারিত। ডাক্তারদের দাবিতে সাড়া, তবে আইন শৃঙ্খলা বজায় রাখতে চান মুখ্যমন্ত্রী, বিনীত গোয়েলের ইস্তফার পিছনের ঘটনা। আত্মীয়র বাড়িতে হানা দিতেই ঘুরে গেল খেলা, আরও বিপাকে সন্দীপ, চাঞ্চল্যকর তথ্য পেল ইডি। রেপ টেপ সব জায়গায় হয়, এত প্রতিবাদ কোথায় হচ্ছে, মন্তব্য ডোনার। আরজিকরের 51 জন চিকিৎসকের বিরুদ্ধে নোটিশ, ঢুকতে পারবেন না হাসপাতালেও। সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, পাল্টা রাজ্যকে ডেডলাইন জুনিয়র ডাক্তারদের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজে যোগ দেবেন না চিকিৎসকরা, সিবিআই এবং সর্বোচ্চ আদালতের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে আইএমএ পরিষ্কার জানিয়ে দিল আন্দোলন অব্যাহত থাকবে। তো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের তরুণী চিকিৎসক তিলোত্তমা বা অভয়াকে ধর্ষণ বা গণধর্ষণের পর নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডের পর থেকে ন্যায্য বিচারের দাবিতে প্রায় এক মাস ধরে কর্মবিরতি পালন করছেন জুনিয়র চিকিৎসকরা। ন্যায় বিচার না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে বলেও তারা জানিয়ে দিয়েছেন। পাশাপাশি সিনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সরকার যদি আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেয় তাহলে তারা গণ ইস্তফার পথে হাঁটতে বাধ্য হবেন। এদিকে এই মামলায় সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সুপ্রিম কোর্ট আন্দোলনকারী চিকিৎসকের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার নির্দেশ দিয়েছিল। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত। কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএর পশ্চিমবঙ্গ শাখা সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া এবং সর্বোচ্চ আদালতের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আন্দোলন যেমন চলছে তেমনই চলবে। ফলে চিকিৎসক এবং সর্বোচ্চ আদালতের এই সংঘাত কোন দিকে মোড় নেয় সেদিকে তাকিয়ে গোটা দেশ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিনীত গোয়েলকে সরালে কি তিনি মুখ্যমন্ত্রী আর বাকিদের কীর্তি ফাঁস করবেন, ইঙ্গিত দিলেন বিজেপি নেত্রী। তো আরজিকর মামলায় সুপ্রিম শুনানি শেষে ফের কিছু ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট। তার পাশাপাশি সরকারি পক্ষের আইনজীবীকেও করা হয়েছে বিশেষ কিছু প্রশ্ন। ঠিক তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম কটাক্ষ করলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিপি বিনীত গোয়েলের স্থলাভিষিক্ত কাউকে করতে অস্বীকার করেছেন, কারণ তিনি আশঙ্কা করছেন যে গোয়েল তাকে এবং তার দলের অন্যান্যদের যারা আরজিকর হরর ঘটনায় জড়িত তাদের উন্মোচন করে দেবেন। এটা তার হতাশা এবং দুর্নীতির স্পষ্ট লক্ষণ। মমতা অপরাধীদের রক্ষা করতে এবং গুরুতর মামলাগুলি পরিচালনা করার ক্ষেত্রে তার দলের ভূমিকা সম্পর্কে সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। সিপি গোয়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে তার অনিচ্ছা শুধুমাত্র তার পুরো ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার ইচ্ছা এবং তার সম্পূর্ণ লজ্জার অভাব প্রদর্শন করে। তৃণমূলের প্রশাসন একটি প্রহসন যা পদ্ধতিগত ব্যর্থতা এবং দুর্নীতিতে ছেয়ে গেছে। দলের দুর্বল প্রশাসন এবং অন্যায় ঢাকতে মমতার নির্লজ্জ প্রচেষ্টা ক্ষমতার চরম অপব্যবহারকে প্রতিফলিত করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সিপি বিনীত গোয়েলকে রক্ষা করার আপনার প্রচেষ্টা একটি অপমানজনক। আপনার দলে ঘটে যাওয়া অপরাধের দায় নিতে আপনার অস্বীকৃতি শুধুমাত্র ন্যায় বিচার এবং জবাবদিহিতার প্রতি আপনার সম্পূর্ণ অবজ্ঞাকে প্রদর্শন করে। আর কতদিন অপরাধীদের ঢাল করে আইনের শাসন নষ্ট করতে থাকবেন? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তোর বোনের সঙ্গে হলে কি করতিস? আরজিকর থেকে বেরোতেই সিবিআইকে গালিগালাজ বিক্ষোভকারীর। তো এক মাস হয়ে গিয়েছে, তিলোত্তমা কবে বিচার পাবে, অভিযুক্তরা কবে ধরা পড়বে, এই প্রশ্নই শুধু সাধারণ নাগরিকের মনে ঘুরপাক খাচ্ছে। প্রতিদিন রাজ্য জুড়ে কোথাও না কোথাও পথে নামছেন নাগরিক সমাজ, দাবি একটাই, জাস্টিস। এই আবহেই এবার আরজিকরের সামনে সিবিআই আধিকারিকদের উদ্দেশ্যে অশ্রাব্য গালিগালাজ করার অভিযোগ উঠল এক পড়ুয়ার বিরুদ্ধে। শুধু তাই নয়, বেশ কয়েকজন সাধারণ নাগরিক কার্যত বিক্ষোভ দেখান, এমনকি কেঁদেও ফেলেন এক মহিলা। আরজিকর হাসপাতাল থেকেই সিবিআই তদন্তকারী দল যখন বেরিয়ে যাচ্ছিলেন, সেই সময় তাদের ঘিরে বিক্ষোভ দেখান বেশ কয়েকজন মহিলা, উগরে দেন ক্ষোভ। একজন হাত জোড় করে হিন্দিতে বলেন, দিদি কো ইনসাফ দে দিজিয়ে, অর্থাৎ বাংলায় তর্জমা করলে দিদিকে ন্যায্য বিচার দিন। আরও একজন মহিলা বলেছেন, আমি মেয়েটার বিচার চাইছি। এরপর সিবিআই আধিকারিকদের উদ্দেশ্যে বলেছেন, আপনারাই আমাদের সব কিছু। অপরদিকে দেখা যায় এক পড়ুয়া কার্যত অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, যদিও ওই পড়ুয়া আরজিকরের নয় বলে জানা গিয়েছে, তিনি বহিরাগত। এই দিন কার্যত লুকিয়েছিলেন তিনি। তারপর সিবিআইয়ের গাড়ি বের হতেই বিক্ষোভ প্রদর্শন করেন তিনি। বলতে শোনা যায়, এক মাস ধরে কি করছিস, তোর বোনের সঙ্গে হলে কি করতিস। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতা, বিনীত এবং সন্দীপের কল রেকর্ড প্রকাশের দাবি, মমতাকে তীব্র আক্রমণ মালব্যর। তো আরজিকর কাণ্ডে শুনানি চলাকালীন বেশ কিছু বিষয়ে পুলিশি গাফিলতার বিষয় উঠে এসেছে সুপ্রিম কোর্টে। সিবিআইয়ের দাবিকে হাতিয়ার করে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বিঁধল বিজেপি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার নগরপাল বিনীত গোয়েল গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ লোপাট করেছেন। আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের এক মাস পূর্তিতে এক্স হ্যান্ডেলে দাবি বিজেপির মুখপাত্র অমিত মালব্যর। অমিত মালব্যর দাবি, সুপ্রিম কোর্টে সিবিআইয়ের বক্তব্যে স্পষ্ট কলকাতা পুলিশের তদন্ত নিয়েই একাধিক প্রশ্ন তোলার অবকাশ রয়েছে। অপরাধ ধামাচাপা দিতে তথ্য প্রমাণ নিশ্চিহ্ন করার সব রকম চেষ্টা হয়েছে। এফআইআর দায়েরের সময় নিয়ে বিভ্রান্তি, সিসিটিভি ফুটেজের বেশিরভাগ অংশ না দেওয়ার মতো ঘটনার উল্লেখ করেছেন মালব্য। সাথে সাথে ঘটনাস্থলের খুব কাছেই সংস্কার কাজ চালুর কথা মনে করিয়ে অমিত মালব্য দাবি করেছেন, মমতা এবং বিনীতের পদত্যাগ ছাড়া নিরপেক্ষ তদন্ত হতে পারে না। ইতিমধ্যেই অনেক তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। ঘটনার 72 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী এবং নগরপালের মধ্যে কথোপকথনের কল রেকর্ড জনসমক্ষে এনে এর তদন্তেরও দাবি করেছেন মালব্য। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শীর্ষ স্তরে ইমেল পাঠাতে চেয়েছিলেন, সেই কারণেই কি খুন তরুণী চিকিৎসক?
জানুন বিস্তারিত রিপোর্ট। তো আরজিকরের তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত যতই এগোচ্ছে ততই বেরিয়ে আসছে একের পর এক রহস্য। এবার ফের উঠে এলো আরও এক রহস্য। ওই চিকিৎসকের ঘনিষ্ঠ মহলের মতে ওই নিহত তরুণী খুব ধীর স্থির এবং গোছানো স্বভাবের ছিল। এছাড়াও হাসপাতাল সূত্রের খবর, কয়েকদিন আগেই তার হাতে এমন কিছু তথ্য এসেছিল যা তিনি সরাসরি সরকারের শীর্ষ স্তরের ইমেল মারফত পাঠাতে চেয়েছিলেন এবং এই সূত্রে বেশ কয়েকজনের ইমেল আইডিও জোগাড় করেছিলেন তিনি। আর সেই কারণেই কি মমতাকে সরিয়ে দেওয়া হলো পুরোপুরিভাবে উঠেছে প্রশ্ন, তাকে সরিয়ে দেওয়া হলো পুরোপুরিভাবে উঠছে প্রশ্ন। আরজিকর হাসপাতালের সূত্র ধরে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে হাসপাতালের একাধিক দুর্নীতি সামনে আসছে। হাসপাতালের মধ্যেই বর্ষ থেকে শুরু করে বেআইনি টেন্ডার, স্বজন পোষণ এবং অর্গান বিক্রি সহ টাকার বিনিময়ে নিয়োগের মতো একাধিক দুর্নীতির ব্যবসায়ী কার্যত ফুলে ফেঁপে উঠতে থাকে। এছাড়াও অভিযোগ একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে মেডিকেল কাউন্সিলের দুর্নীতি। আর এই সমস্ত ঘটনার কথা জানতে পারার মূল্যই দিতে হলো ওই কর্তব্যরত জুনিয়র চিকিৎসককে, দাবি হাসপাতালে তার ঘনিষ্ঠ মহলের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রেপটেপ সব জায়গায় হয়, এত প্রতিবাদ কোথায় হচ্ছে, মন্তব্য ডোনার। তো সৌরভ গঙ্গোপাধ্যায়ের পর এবার তার স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় আরজিকর নিয়ে মন্তব্য করলেন জনপ্রিয় এই নৃত্যশিল্পী। বললেন, রেপ টেপ সব জায়গায় হয়, কিন্তু বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? বাংলার সব মানুষরা প্রতিবাদ করছে, এটা একটা বিরাট ব্যাপার। সম্প্রতি আরজিকর নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ও। পরে যদিও নিজে জানান তার বক্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে। এরপর যদিও অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছিলেন তিনি। পূর্ব বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে বিধায়ক খোকন দাসের উদ্যোগে নৃত্য উৎসবের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌরভ জায়া ডোনা গঙ্গোপাধ্যায়। এদিন সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে সর্বপ্রথম মুখ খোলেন এই নৃত্যশিল্পী। চিকিৎসকদের কাজে ফেরা প্রসঙ্গে সুপ্রিম নির্দেশ নিয়ে ডোনা বলেন, এত লোক প্রাণ হারাচ্ছেন, মানুষের রোগ তো আর কমছে না, এটা তো কর্তব্য আমাদের। এরপরই বলতে গিয়ে ডোনা আরও বলেছেন, রেপটেপ সব জায়গাতেই হয়, কিন্তু বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? বাংলার সব মানুষরা প্রতিবাদ করছে, এটা একটা বিরাট ব্যাপার, আমাদের গর্ব যে সব মানুষ প্রতিবাদ করছেন। তিনি আরও বলেছেন, আজ আমরা তাসের দেশ করছি, এটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে। এতদিন মনটা খুব দুঃখিত ছিল, এখন ভরা অডিটোরিয়াম দেখে মনটা খুব আনন্দিত। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বাংলা বলেই আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি, অন্য জায়গায় মুখ বন্ধ করে দেওয়া হয়, হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। তো জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরই ফের তাদের প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘরে রাজ্য প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের কাছে রিপোর্ট আছে, চিকিৎসকদের কর্মবিরতির ফলে অনেকে সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। আমি তো আন্দোলন করতে মানা করিনি, কিন্তু মানুষকে পরিষেবাটা দিন। আবার শুনছি অনেক চিকিৎসক নাকি বেসরকারি হাসপাতালে পরিষেবা দিচ্ছেন, এগুলো উচিত নয়। তিনি আরও বলেছেন, আমি খুশি যারা আন্দোলন করছেন পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, এটা বাংলা বলেই সম্ভব। অন্যান্য জায়গায় আন্দোলনকারীদের মুখ বন্ধ করে দেওয়া হয়। যদি আপনারা মনে করেন কিছু বলার আছে তবে সবসময় স্বাগত। আপনারা 5-10 জনের একটি প্রতিনিধি দল নিয়ে আসুন, আমরা কথা বলতে পারি। স্বাস্থ্য পরিষেবা চালু করার জন্য যা যা করা দরকার তা করতে হবে। আমি এখনও চাই না কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.